প্রিয় শিক্ষার্থীরা, পূর্বের ভিডিওতে দেখো আটষট্টি পৃষ্ঠায় অ্যান্সারগুলো করেছিলাম, এখন উনসত্তর এবং সত্তর পেজ নিয়ে দেখো আলোচনা করতেছি। এখানে বলেছে উনসত্তর পেজে একটা কি ফাঁকা ঘর দেওয়া আছে, সেটা তোমার কি অ্যান্সার করতে হবে। আমার দেখা নবচীন রচনায় লেখক যা বলেছে তা নিজের ভাষায় বলো এবং নিজে নিজের ভাষায় লেখো, এটার অ্যান্সার করতে হবে। এবার উনসত্তর পেজে দেখো, সত্তর পেজে বলা হয়েছে বিবরণমূলক শিক্ষক নির্দেশনা অনুযায়ী শ্রেণীকক্ষে যাই যাও, বাইরে যাও, চারপাশে ভালো করে দেখো, লেখকের জন্য এর মধ্য থেকে কোন বিষয়টি বাছাই করো, কোনো একটি বাছাই বিষয় বাছাই করো। বিষয় হতে পারে গাছপালা, পশু পাখি, রাস্তাঘাট, নদী, মানুষের কিংবা অন্য যে কোনো কিছু। এমনকি এই সময় দেখা কোনো ঘটনা লেখার বিষয় হতে পারে। বাছাই করার বিষয়ে উপরে একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে একটি বিবরণ লেখো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা অ্যান্সার ক্লিপটে চলে যাই।
শিক্ষার্থীরা, এখন দেখো পৃষ্ঠা উনসত্তর বলিও পড়ি। বলেছে কি, আমার দেখা নবচীন রচনার লেখক যা বলেছেন তা নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। উত্তর, উক্ত রচনায় লেখক তার চীন ভ্রমণের ভ্রমণের অভিজ্ঞতা বর্ণনা দিয়েছেন। তিনি মিউজিয়াম দেখেছেন, লাইব্রেরি দেখেছেন, এক্সিবিশন দেখেছেন, স্থানীয় বাজার দেখেছেন, বাংলাদেশের সঙ্গে চীন দেশের মিল খোঁজার চেষ্টা করেছেন। বাদামতলা নৌকা ও লঞ্চ নদীতে ভেসে চলে, তারা স্বদেশী পণ্যকে অধিক গুরুত্ব দেয়। চীনদের দেশপ্রেম বঙ্গবন্ধু মুগ্ধ করেছে। খেলার মাঠে পড়ার ব্যবস্থা যেমন আছে, তেমনি ছাত্রছাত্রীর ছাত্র শিক্ষকের মাঝে সুসম্পর্ক দেখে লেখক আপ্লুত হয়েছেন। এরপরে সত্তর পৃষ্ঠায় উত্তর দেখো, আমরা ফুলবাড়িয়া পৌরসভায় তিন নং ওয়ার্ডের অধিবাসী। এই এলাকায় খুবই ঘনবসতিপূর্ণ। কয়েকটি গার্মেন্টস, পুরো বাণিজ্য বিতান সহ কয়েকটি কারখানা থাকায় এই এলাকায় ফুলবাড়িয়া পৌরসভার সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান হিসেবে বিবেচিত। সম্প্রতি জনস্বাস্থ্য প্রকৌশলী বিভাগ জরিপ চালিয়ে এলাকার অধিকাংশ টিউবওয়েলের পানিতে ভয়াবহ আর্সেনিক দূষণ আছে বলে প্রমাণ পেয়েছে। আর্সেনিক যুক্ত টিউবওয়েলগুলোতে লাল রং দিয়ে শনাক্ত করে এগুলো পানি পান না করার জন্য এলাকার মানুষদের সতর্ক করে দিয়েছেন। তবুও অজ্ঞাবশত অনেক মানুষ আর্সেনিক যুক্ত পানি ব্যবহার করে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির মধ্যে বসবাস করছে। এলাকার বর্তমানে বিশেষ বিশুদ্ধ পানির জলের তীব্র অভাব বিরাজ করছে, তাই অতি সত্ত্বে আর্সেনিক মুক্ত পানি সরবরাহ করার দরকার। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা বাংলা বইয়ের কি উনসত্তর এবং সত্তর পৃষ্ঠার অ্যান্সারটা আমি সুন্দরভাবে দিয়ে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।